দেখুন, একটি প্রবাদ বাক্যে আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। এই প্রবাদ বাক্যটি কেন বললাম? দেখবেন, পিপীলিকার যখন পাখা গজায় তখন সে আলোর মধ্যে যায় এবং সেখানে গিয়ে তারা একটা একটা করে পড়ে যায়, তারপর তাদের মৃত্যু ঘটে। আমাদের এনসিপি তারা যেভাবে জাগ্রত হয়েছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেভাবে মানুষের হৃদয়ের মধ্যে চলে গিয়েছিল, তারা সেই জায়গা থেকে বেরিয়ে এসে তারা এখন তাদের মতো করে আলো খুঁজতে গিয়েছে, যার জন্য তাদের অবস্থা ওই পাখা গজানো পিপীলিকার মতন হয়ে গিয়েছে। রাজশাহীতে আজকে তারা যে ঘটনাটি ঘটিয়েছে, এটাই তো অবশ্যই নিন্দনীয় একটি ঘটনা। শুধু যে একটা জায়গাতে তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তা কিন্তু নয়, সারা বাংলাদেশেই আমরা দেখেছি পাঁচই অগাস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, নানান জায়গাগুলোতে তারা বিভিন্ন অপকর্ম সাথে জড়িয়ে পড়েছে, তখনই আমরা বুঝতে পেরেছিলাম এই দলটি আর বেশি দিন নয়, খুব দ্রুতই এরা শেষ হয়ে যাবে। তাই কিন্তু আমরা এখন প্রমাণ পাচ্ছি। রাজশাহীতে একটা ঘটনা ঘটে গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা নতুন যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে বা নতুন যে কমিটি গঠন করা হয়েছে, সেই নতুন কমিটির আহ্বায়ককে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে একটা পক্ষ বিক্ষোভ শুরু করে এবং তাদের এক পক্ষ সংবাদ সাংবাদিক সম্মেলন করে, যেখানে সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের জের ধরে তারা সাংবাদিকদের যখন প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে পারছিল না, তখন তাদেরকে হুমকি ধামকি দেওয়া শুরু করে, তাদের রুম থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু সাংবাদিকরা কি এত সহজে হাল ছেড়ে দেবে? হাল তো ছেড়ে দিতে পারে না। সাংবাদিকদের নানান প্রশ্নের কারণে তারা এই বিষয়টাকে সাংবাদিকদের উপরে চড়াও হয়। এটি নিয়ে যখন ধাওয়া পাল্টা দেওয়া হয়, পরবর্তীতে তারা বলে এটি রাগের মাথায় বলেছি, আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু ভাই, ঘটনাটা যারা আপনারা ঘটাই ফেললেন, এই ঘটনাটি ঘটিয়ে দেওয়ার পর আপনি দুঃখিত বলবেন আর সেটি মেনে নেবে কেউ? দেখুন, কথা পরিষ্কার, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা সেটা জানি না। যদি হয়, নির্বাচন শুরু হতে না হতেই এনসিপির কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। কথাটা শুনে আপনারা অনেক রাগান্বিত হবেন, অনেক গালাগালি করবেন এবং অনেক কিছুই করতে পারেন, কিন্তু বাস্তবতা যেটা সেটা আপনাকে মেনে নিতে হবে। সারা বাংলাদেশ থেকেই এনসিপি থেকে মানুষ পদত্যাগের হিড়িক পড়ে গিয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে মানুষ সরে গিয়ে যাচ্ছে, সরে যাচ্ছে। কেন যাচ্ছে জানেন? যারা সরে যাচ্ছে তারা মূলত একটা সময় ছিল যখন আওয়ামী লীগ সরকারের সময় নিপীড়িত ছিল, অনেকে আওয়ামী লীগ করেছে কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড তাদের ভালো লাগেনি, তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ে, আন্দোলনের সঙ্গে তারা সম্পৃক্ততা ছিল। এখন কি হচ্ছে? এখন যেটা হয়েছে, তারা দেখতে পাচ্ছে যে রে ভাই, এরা তো চাঁদাবাজ, টেন্ডারবাজ, এরা তো নানান জায়গাগুলোতে অপকর্ম করছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা অনেকেরই তো অনেক তথ্য রয়েছে যে তারা কী কাজগুলো করছে। বিষয়টা কিন্তু এরকম পরিষ্কার হয়ে আসছে। কি হতে পারে এনসিপির আগামী ভবিষ্যৎ? আমরা যদি প্রথম আলো পত্রিকার একটা নিউজ আপনাদেরকে একটু শোনাই, পরিষ্কার হয়ে যেতে পারবেন। কি বলছে দেখেন, রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি জেলা কমিটির সংবাদ সম্মেলন যাওয়া সাংবাদিকদের কক্ষে তালা মেরে আটকে রাখা হুমকি দেওয়া হয়েছে। সোমবার বিকেলে পৌনে পাঁচটার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এনসিপি সংবাদ সম্মেলন চলাকালে দলটির যুব সংগঠন জাতীয় যুবশক্তি দুই নেতা উপস্থিত থাকা অবস্থায় এমন হুমকি দেন। মানে দুই নেতা উপস্থিত হয়ে হুমকি দেন, এই দুই নেতা হুমকি দিয়েছেন। এনসিপি জেলা কমিটির আহ্বায়ক এবং অন্যান্য সদস্যরা সংবাদ সম্মেলনে আয়োজন করেন। নতুন কমিটি আহ্বায়ককে আওয়ামী লীগের দোসর বাইরে আর একটি অংশ বিক্ষোভ মিছিল করেন ইত্যাদি ইত্যাদি। তাদের মধ্যে একটা গ্রুপিং এই কাজগুলো করে এবং একটি পর্যায়ে তারা আওয়ামী লীগের সরি তারা সাংবাদিকদের উপর চড়াও হয়। ভাই, জামানত হারাবেন রে ভাই, আর আশঙ্কা রয়েছে যে আপনার নির্বাচন পর্যন্ত যেতে পারবেন কিনা। ভালো থাকেন।